এক হাজার ইট বানালে তিনশো আশি টাকা। এই মাটিগুলা কত সুন্দর করে বের হইতেছে। আপনারা মনে হয় অনেক দিন যাবত এই কাজ করেন, হ্যাঁ? ছোট থেকে? ও আচ্ছা আচ্ছা, মানে আপনারা শুধু এই কাজটা করেন, আবার এটা এটার জন্য আলাদা। ও, এটা হচ্ছে guys আমাদের এলাকার একটা ইট খোলা। এই যে দেখতেছেন ইট খোলাতে লোকজন কাজ করতেছে। মূলত এই ধরনের ইট খোলাগুলাতে আপনার বছরে ছয় মাস কাজ হয়, মানে ইট বানানো হয় আর ছয় মাস আপনার বর্ষার পানিতে ডুবন্ত থাকে। তো এই যে দেখতেছেন কয়লা ভাঙার জায়গা, এখানে মূলত কয়লা ভাঙা হয়, কারণ ইট পোড়া দেওয়ার জন্য কয়লার প্রয়োজন। আর এই যে এখানে আপনার যে ইট বানানোর জন্য যে মাটিগুলা, সে মাটিগুলা মিক্সার করে, এই যে ওনারা মিক্সার করতেছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এগুলা কি করতেছেন? ইট বানানোর জন্য গুঁড়া করতেছেন? হ্যাঁ, এই এই মেশিনটা কি হয়,
এটাতে মাটি মোল্ডিং করে।
মানে মিক্সার করে? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। মানে আপনাকে লোকজন কি, মানে আপনারা এই যারা ইট বানায় এরা না, আপনারা ইট বানান আবার আপনারা এগুলা করেন?
ইট বানানো লোকে আলাদা, আমরা আলাদা, যার যার সেফটি বাই কাজ।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনারা শুধু এই কাজটা করেন, আবার এটা এটার জন্য আলাদা। ও,
এই মাল যারা বানায় এরা আলাদা।
আপনাকে দৈনিক ইনকাম দেয় কত?
অনেক কত পাঁচ ছশো ছশো সাতশো টাকা।
দৈনিক কমায়া যায় না হিসেবে এই রোদ্রের মধ্যে?
এবার আবার অ্যাডভান্স টাকা আছে না,
আপনারা অ্যাডভান্স টাকা নিয়ে যান। আপনাদের বাসা কি এলাকায়?
আমার বাড়ি বেড়িবাঁধের ভিতরে।
ও আচ্ছা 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 কাকা যাই, আসসালামু আলাইকুম। তো এগুলা মূলত হচ্ছে ইটের মাটিগুলা নেওয়ার মেশিন। আর এই যে দেখতেছেন, তো ওনাদের সাথে কথা বলে বুঝতে পারলাম ইটগুলা ওনারা আগে মাটিগুলো মিক্সার করে, তারপর যে খাঁজ আছে খাঁজের মাধ্যমে এই ইটগুলা আরেকটা দল বানায়। কেন এখানে এই ইটের কারখানায়, মানে ইটের ফ্যাক্টরি যেটাই বলেন, ইট ভাটায় ইটগুলা আপনার অনেকজন মিলে কাজ করে বানায়, একজনের সম্ভব না, কারণ ওনাদের সেক্টরগুলো আলাদা আলাদা। যেমন এই যে লোকজন আবার ইট কি সুন্দর করে ই দিয়ে নিতেছে, তো এটা থেকে আবার ইটগুলা উঠায়, কারণ এগুলা দিয়ে আবার ওনারা পুরানো ইটগুলা আর কি নামায়।
এই যে ইট পোড়ানো শেষ, এখন ইটগুলো স্তূপ করে রাখবে, এগুলো আবার বর্ষাতে বিক্রি করবে। এই যে দেখতে পারতেছেন এখানে মূলত ইট পোড়ানো হয়। এ হচ্ছে ইটের বাটা। ইট কামলা ইট বানাইয়া চারদিকে বাটা সাজাইয়া মাঝখানে আগুন লাগাইয়া দিল গো। এই যে ইটের কাজ নেওয়ার জন্য ইট, এই যে সাদা ইটগুলা, এগুলো হচ্ছে মূলত কাঁচা ইট। এগুলা ওনারা পোড়া দেওয়ার জন্য নিয়ে যাইতেছে। এই যে এখানে সাদা ইটগুলা ওনারা নিয়ে যাইতেছে, মানে সাদাগুলা আবার পোড়া দেবে। এখানে মূলত ওনারা ইট মিক্সার করতেছে। তো ওইদিকে দেখতেছেন ওনারা ই করতেছিল, আর এখানে ওনারা ইটগুলা মেশিনের সাহায্যে মিক্সারও করতেছে। এগুলা দিয়ে আবার নিয়ে যায়। এ হচ্ছে মেশিন, মিক্সারের মেশিন। এই যে দেখতেছেন মেশিনটা দিয়ে গ্যাস এগুলা সুন্দর করে করতেছে। এটা হচ্ছে মেশিন, এটা মনে হয় তেলের। তো এই যে মাটিগুলা কত সুন্দর করে বের হইতেছে। ও এখানে মাটিগুলা দেওয়া হয়, তারপরে এখান থেকে আবার মাটিগুলা মিক্সার হয়ে গেছে, এখানে আসে। কাকা এখানে মাটি দেন, মাটি দিলে এগুলা মিক্সার করেন, মিক্সার করার পরে এগুলো ইট বানান। হ্যাঁ, ও তো দেখতে পারতেছেন গ্যাস, লং প্রসেস। এটা হচ্ছে পানি, এই যে নিয়ে যাইতেছে। তো এই হচ্ছে ইট বানানোর প্রক্রিয়া। তো এই গাইস এই হচ্ছে ইট বানানোর কৌশল। ওই যে খাঁজের মাধ্যমে ইট বানাইতেছে, ইট হয়ে যায়, মানে খাঁজে দিলে ইট হয়ে যাইতেছে গ্যাস। এই যে ইট হয়ে গেছে। আবার খাঁজ আছে এম এস বি। কই কাকা, এই যে আপনাকে কষ্ট দেখতাছি,
দেখো দেখো,
দেখতে আছেন যে গাইস কত সুন্দর করে কাকা ইট বানায় ফেলতেছে। কাকা দিনে আপনারা কয়টা ইট বানাইতে পারেন?
তিন হাজার তিন হাজার
হুম, একজনে প্রতি পিসের জন্য কয় টাকা করে দেয়?
প্রোডাকশন হাজার তিনশো আশি টাকা।
এক হাজার ইট বানালে তিনশো আশি টাকা। কম হয়ে যায় না মনে হয়?
আচ্ছা, খুব খাটিয়ে গেছে বুঝছেন, খুব খাটিয়ে গেছে।
হ্যাঁ, এটাই তো দেখতেছি। তো গাইস দেখতে পারতেছেন দুই চাচা অনেক কষ্ট করে বানাইতেছে। এক হাজার ইটে তিনশো আশি টাকা, এক টাকা করে দিলেও তো এক হাজার টাকা পড়ে একটা ইটে। তো বাংলাদেশে আমাদের শ্রমের মূল্য কম, এটাই বোঝা যায়, কিন্তু বাইরের রাষ্ট্রে শ্রমের মূল্য অনেক বেশি।
না
হুম, কম। আমি তো জানতাম বাইরের রাষ্ট্রগুলোতে শ্রমের মূল্য বেশি, মানে যারা শ্রম দিয়ে কাজ করে শ্রমের মূল্য বেশি, আমাকে বাংলাদেশেই কম।
হ্যাঁ, এই শ্রম বিদেশে যায় দিলে আমরা দৈনিক দিন তিন হাজারের উপরে বেতন পাইতাম।
হুম, ওইটাই তো কইতাছি। মনে করেন যে আপনাকে দুইটা ইট বানাইলে এক এক টাকা যদি দুইটা ইট, তাও তো আসে এক হাজার ইটে পাঁচশো টাকা, কিন্তু ওই হিসাবে তো আপনাকে আসতেছে কত, তিনশো আশি টাকা।
হ্যাঁ, তিনশো আশি টাকা।
হুম, আপনারা শুধু ইটই বানান? হ্যাঁ,
ইট বানায় আবার এই ইটে যতগুলো বানাবো এতগুলো এরকম খামাল করতে হবে।
আবার এগুলা এবার এইবার স্তূপ করতে হবে। হ্যাঁ, ও আচ্ছা।
কালকে জায়গায় কাজ করবো, এই জায়গাটা আবার বের করতে হবে।
আপনার বাসা কি এখানেই?
না,
না না ভাই, আবার বাসা
রংপুর।
হ্যাঁ।
মিডিয়াম থাকা
ও আচ্ছা, না আমার বাসা এখানেই। ও, তো গাইজ এই হচ্ছে অবস্থা। কাকারা খুব কষ্ট করতেছে, দেখতে পারতেছেন কত দ্রুত কাজ করতেছে ওনারা। আপনারা মনে হয় অনেক দিন যাবত এই কাজ করেন? হ্যাঁ, ছোট থেকে?
হ্যাঁ।
পনেরো ষোলো বছর
ও না, বলতেছি যে আমরা তো আপনাদের ভাই এত দ্রুত পারুম না, যার কারণে বললাম।
ষোলো বছর খাই।
হুম, আচ্ছা কাকা যাই, হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো গাইজ দেখতে পারতেছেন যারা ইটের বাটা কাজ করে, মানে ওনাদের ইগুলা আলাদা আলাদা, যে একজনে মাটি আইনা দেয়। হ্যাঁ কাকা ভাই সরে দিতেছে, যাইতেছি। তো এক একজনে এক এক হইতেছে, উনি আবার এখানে গাড়ি ঢুকাবে তো, যার কারণে আমাকে বলতেছে যে ভাই গাড়িটা একটু সরিয়ে দেন। তো যাই হোক আমি চলে যাইতেছি। এই হলো অবস্থা। আপনাদের এটা দেখানোর মূল উদ্দেশ্যই হচ্ছে যে আমরা যারা শহরে থাকি, তো আমাদের যে এগুলা ই করে কি করে ইটগুলা বানায়, তারা হচ্ছে কতটা পরিশ্রম করে ইট বানায় সেটা আপনাদের দেখালাম। তো ইট ভাটায় আমরা অনেকেই যাই না, তো আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে ইট ভাটায় মানুষ কিভাবে কাজ করে, ইট কিভাবে তৈরি হয়, সেই জন্য আর কি এই ভিডিওটা করা। যদি ভালো লাগে শেয়ার করে কমেন্ট করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। এখানকার পরিবেশটা দেখুন কত সুন্দর, দুই পাশে দুইটা বড় বড় পুকুর, জোস জোস পরিবেশ।